এরপরে প্রশ্ন হলো শবে বরাতের আমল কি অর্থাৎ যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মধ্য সাবানের রাত মধ্য সাবানের রজনী চোদ্দই সাবান দিবাগত রাত এটাকে আমাদের সমাজে বা পাক ভারত মহাদেশে এই অঞ্চলে ইরানে সাইডে সাইড শবে বরাত বলে হাদিসে কোনো শবে বরাত নাই হাদিসে আসে লাইলে তো যাই হোক বরাত মানে যদি মুক্তি হয় তাহলে সে অর্থে ঠিক আছে এ রাতে আল্লাহ মুশ্রিক যারা শিরকে লিপ্ত এই লোকগুলো ছাড়া হিংসুক ছাড়া বেদাতে লিপ্ত ছাড়া যে ব্যক্তি মেনে চলতে চায় না এই লোকগুলো ছাড়া বাকি সব ইমানদারদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণা পাওয়ার জন্য যদি বলেন যে মধ্য সাহাবান রাত বা যেটাকে সহ বলি আমরা এই হাদিসে যেটাকে মধ্য সাহাবান রাত বলা হয়েছে সে রাতের আমল যদি বলেন তাহলে আমি বলবো শিরিক থেকে মুক্ত হন হিংসা থেকে বিদ্বেষ থেকে শত্রুতা থেকে মুক্ত হন কারোর পিছে লাগালাগি করেন না অন্তরের কারো প্রতি ক্ষোভ হিংসা থাকলে শত্রুতা থাকলে মুছে ফেলান পরিষ্কার হয়ে যান এবং বেদাত থেকে মুক্ত হয়ে যান সুন্নতকে আঁকড়ে ধরেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি সাধারণ ক্ষমা আল্লাহর পক্ষ থেকে পাবেন কথা কি বুঝাইতে পারছি এছাড়া যদি এরাতে কেউ ব্যক্তিগতভাবে আমলে বাদত করে অন্য রাতেও করে এরাতে আল্লাহ ক্ষমা করেন এতটুকু অন্তত হাদিস দ্বারা সাবেত অবশ্যই আছে সেই বিষয়টা লক্ষ্য করে এরাতের ফজলেতে একবারে উড়িয়ে দেওয়ার মতো না সেই বিষয়টিকে লক্ষ্য করে যদি কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে বেদাতে কোনো রূপ পরিগ্রহ না করে তাহলে সেটা তার জন্য জায়জ আছে কিন্তু আমাদের দেশে যেটা হয় সবে বরাত মানে হলো মসজিদে দলবদ্ধভাবে জিকির করতে হবে দোয়া করতে হবে দলবদ্ধভাবে অনেক কিছু করতে হবে নফল বিশেষ করে সুন্নত আমল এটা একা একা করার যেগুলো সেগুলো একা একাই করতে হবে যেগুলো দলবদ্ধভাবে করার কোনো নির্দেশ নাই সেগুলোকে দলবদ্ধভাবে করলে সেটা ভুল হবে মসজিদে ঢুকার সময় দোয়া পড়তে হয় আল্লাহমি আবু আবা রহমাতিক এই দোয়াটা পড়ার জন্য যদি মসজিদের দুয়ারে ইমাম সাহেব মুওয়াজ সাহেব সহ সব মুসল্লি সাহেবরা দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করে আল্লাহমালি আবহাওয়া রহমাতিক সমস্যা হবে এরপরে মসজিদ ঢুকে এটা কি হবে না সুন্নতের খেলাফ হবে ঠিক একইভাবে এই রাতে নবী করিম সাল্লাম সাহাবা ইকরাম সালাফ থেকে মসজিদে এসে দলবদ্ধভাবে কোনো দোয়া ভাবে আমরা যেভাবে করি এরকম করার কোনো বর্ণনা পাওয়া অতএব এটাকে আমরা যদি সিস্টেম বানিয়ে নেই তাহলে সেটা কোনো সরিয়া স্বীকৃত কোনো পদ্ধতি হতে পারে না বিধায় কেন্দ্র করে অনেক কাজ বেশিরভাগ আমাদের যত কাজ প্রচলিত আছে কেন্দ্র করে বেশিরভাগই কোনো অস্তিত্ব হাদিসে খুঁজে পাওয়া যায় না যেমন হালুয়া খান সব রাত মানে হালুয়া এটা তো একটা কমন আইটেম ভাই হালুয়া কারো খাইতে চাইলে খান ভিন্ন কথা কিন্তু এই রাতে খাইতে হবে এই হাদিস বানায়া জাল হাদিস বানায়া খাওয়া যায় নাই আপনি এমনি অন্য সময় খান এ রাত্রেও খান কিন্তু আপনি অন্য কোনো সময় খান না এটা মেয়েটার খাওয়ার ফজিলত বানাইছেন কি যে নবীজির দাঁত সেজন্য হালুয়া খাইছে তাই আমরা ভালো দাঁত নিয়ে হালুয়া খাইতেছি আপনার বাবার পাও ভাঙছে ভদ্রলোক একটা লাঠি দিয়ে ভর করে খোঁড়ায় খোঁড়ায় হাঁটে আপনার ভালো পাও নিয়ে আপনি যদি এরকম একটা লাঠি নিয়ে খোঁড়ায় খোঁড়ায় হাঁটেন এটা কি তাকে ভেঙানো হবে না এই ভেঙানোর কারণে এটা বাপের সম্মান দেওয়া হবে নাকি তার সাথে তামাশা করা হবে আর দ্বিতীয় কথা হলো নবী ক্রিম সাল্ল সাল্লামের ওহুদের যুদ্ধ এই সাবান মাসে বা তার আগের মাসে হয়ই নেই যে তিনি হালুয়া খাইছেন বিধায় এই সমস্ত জালহাদিস আমরা আমল করব না এ উপলক্ষে আপনার আতসবাজি করা সহ অনেক ভুলভাল কাজ আছে সেগুলো আমরা করবো না বাকি রাতে আল্লাহ তাল্লাহ মানুষকে ক্ষমা করেন আপনি আল্লাহ কাছে ক্ষমার আশা করেন শির থেকে এবং হিংসা থেকে বিধাত থেকে নিজেকে পরিচ্ছন্ন করেন আল্লাহর কাছে দোয়া করেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ তালা আমাদেরকে বুঝার তোফিক দান করুন